বেগম খালেদা জিয়ার হাত ধরেই দেশের নির্বাচন পরিবেশ তৈরি হবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথ সুগম হবে। আপোষহীন ও অকুতোভয় নেতৃত্বের কারণেই দেশ নির্বাচনমুখী হয়ে উঠবে এবং জনগণ তার ভোটাধিকার ফিরে পাবে বলে মনে করছেন বিএনপির নেতারা। দলীয় চেয়ারপারসনের উপস্থিতি কেবল দলীয় নেতাকর্মী নয়, দেশের আপামর জনগণকে উজ্জীবিত করবে বলে মনে করছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন মাহিলা ইসলাম।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
দেশের ভেতরে ও বাইরে থেকে বারবার এসেছে আঘাত। কখনো হয়েছেন কারাবন্দী, কখনো গৃহবন্দী। তবুও অন্যায়ের কাছে মাথা নত করেননি আপোষহীন নেত্রী খালেদা জিয়া।
কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না।
এবারও তার ব্যতিক্রম হয়নি। সব গুঞ্জন উড়িয়ে দিয়ে লন্ডন চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন। তার অকুত ভয় ও বিচক্ষণ নেতৃত্বে আবারও নতুন করে দেশ গড়ার স্বপ্ন দেখছেন দলটির নেতাকর্মীরা।
বাংলাদেশের গণতান্ত্রিক পথযাত্রায় গণতন্ত্রের উত্তরণের যে এখন সংকট চলছে বলে দেশবাসী মনে করছে, সেটা ওনার উপস্থিতিতে সংকট কেটে যাবে বলে আমরা মনে করি। তার দিক নির্দেশনায় এবং আমাদের রাজনীতি এবং গণতন্ত্রের সমস্ত প্রক্রিয়ায় তার অভিজ্ঞতা প্রসূত দিক নির্দেশনা আমরা এগিয়ে যাব।
ফ্যাসিবাদ পতনের পর সকল রাজনৈতিক দলের যে ঐক্য ও জনগণের শক্তি আরও দৃঢ় হবে বিশ্বাস এই সিনিয়র নেতার।
বাংলাদেশই আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার, সবার আগে দেশ। দেশনেত্রী হিসাবে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী নয়, এদেশের গণমানুষের নেত্রী হিসেবে তিনি আমাদের সামনে শক্তি সাহস যোগাবেন এবং দিক নির্দেশনা দিবেন, এটাই আমাদের প্রত্যাশা।
দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া আবারও নারী পুরুষের সমন্বয়ে দেশ এগিয়ে নিতে তার দিক নির্দেশনা দেবেন, এমনটাই মনে করেন এই নারী নেত্রী।
আমরা অত্যন্ত লাকি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় কিন্তু নারী নেতৃত্বটাকে প্রাধান্য দিয়েছেন, নারীদেরকে প্রাধান্য দিয়েছেন। মেয়েদের প্রাইমারি এবং স্কুল ওনাদের ভাতা ফ্রি করে দিয়েছিলেন মেয়েদের পড়াশোনা।
খালেদা জিয়ার উপস্থিতি মানে অন্ধকারের কোনো শক্তি ষড়যন্ত্র করে দেশের স্বাভাবিক গতি।